এই দোয়াটি ছিলা ইব্রাহিম আলিহিসালামের এবং রাসুল সাল ইসলাম আগমনের প্রায় আড়াই হাজার বছর আগে ইব্রাহিম আলহালাম এই দোয়াটি করেছিলেন আড়াই হাজার বছর আগে আল্লাহ রসুলসাল আলিহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শিক্ষা পদ্ধতি বা পাঠদান পদ্ধতি কেমন ছিল তিনি কিভাবে শেখাতেন আমরা জানি যে আল্লাহ রসুল ইসলাম একজন শিক্ষক ছিলেন অসাধারণ অনন্য একজন মার্ভেলাস শিক্ষক ছিলেন শুধু শিক্ষকই ছিলেন না বরং তিনি শিক্ষকদেরও শিক্ষক ছিলেন এবং তিনি নিজ হাতে এমন কিছু শিক্ষার্থী তিনি তৈরি করেছিলেন গড়ে তুলেছিলেন যারা এই পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ প্রজন্ম হিসেবে স্বীকৃত হইরুল করুন দ্য বেস্ট জেনারেশন এভার অন আর্থ এ পৃথিবীর শ্রেষ্ঠতম প্রজন্ম হিসেবে তারা স্বীকৃত হয়েছেন এবং তিনি তার শিক্ষা পদ্ধতির মধ্য দিয়ে গোটা বিশ্বকে সততা শিখিয়েছেন সভ্যতা শিখিয়েছেন মানবিকতা শিখিয়েছেন স্পিরিচুয়ালিটি শিখিয়েছেন আধ্যাত্মিকতা তিনি আমাদেরকে শিখিয়েছেন পরিমিতি বোধ তিনি আমাদেরকে শিখিয়েছেন জীবন বোধ আমাদের স্রষ্টার সাথে তিনি আমাদেরকে পরিচিত করেছেন এবং সফলতার সহজ এবং সরল পথ তিনি আমাদেরকে বাতলে দিয়েছেন আজকের এই ডিসকোর্সে বেসিকলি আমরা ওনার লাইফ স্কেলের একটা দিক নিয়ে ফোকাস করব অর্থাৎ ওনার পাঠদান পদ্ধতি কীভাবে তিনি সাহাবাদের সাথে ইন্টারেক্ট করতেন তাদেরকে শিখাতেন পাঠ দিতেন শুধুমাত্র কেবলমাত্র এই বিষয়টাতে আমরা ফোকাস করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমি আমার আলোচনার শুরুতে সুরাতুল বাকারের একটি আয়াত তালাওয়াত করেছি একশো উনত্রিশ নম্বর আয়াত এই আয়াতটি বেসিকলি আল্লাহ রাসুল সাল আলহি আলিহসাল্লামের জন্য সেদিনে ইব্রাহিম আলিহিস্লাম দোয়া করেছিলেন মক্কার ধুদুমরু প্রান্তরে এখনকার মক্কার মতো না তখন জনমানব শূন্য মক্কা ছিল ধুদুমরু প্রান্তর চারিদিকে কেউ নেই তো এরকম একটি ব্যারেন ল্যান্ডে সৈয়দান ইব্রাহিম আলহ ইসালাম আল্লাহ তালার কাছে একটা দোয়া করেছিলেন ওই দোয়াটাই আল্লাহ তালা সরাসরি কোট করেছেন সুরা বাকারায় একশো উনত্রিশ নম্বর এবং সেখানে তিনি বলেছেন রব্বানা ওবা আফিহিম রসুল মিনহুম আ আলহিম আয়াচিকা ওয়ু আলি মোহমুল কিচা হেকমা আল হিকমা ওয়ু সাক্ষিহিম ইন্নাকান্তাল আজিজুল হাকিম মানে হে আমাদের রব এই ভূখণ্ডের মধ্য থেকেই এই জনপদবাসীর জন্য আপনি একজন রাসুল প্রেরণ করুন যিনি আপনার নিদর্শন সমূহ তাদের সামনে পাঠ করে শোনাবে যিনি আপনার কিতাব তাদেরকে শিক্ষা দেবে তাদেরকে প্রজ্ঞা শিখাবে পরিশুদ্ধ করবে এবং নিশ্চয় আপনি পরাক্রমশালী নিশ্চয়ই আপনি প্রজ্ঞাময় এই দোয়াটি ছিল সাইদিনা ইব্রাহিম আলিহিসের এবং রাসুসাহাই ইসলাম আগমনের প্রায় আড়াই হাজার বছর আগে ইব্রাহিম আলহিসাম এই দোয়াটি করেছিলেন আড়াই হাজার বছর আগে যখন কেউ ছিল না মক্কায় ওয়াজ এ টোটালি ব্যারেন ল্যান্ড কোনো গাছপালা ছিল না কিছু ছিল না সেই দোয়া আল্লাহ তালা কবুল করেছিলেন এবং এই দোয়ায় বেসিকলি তিনি আখিরি নবীর জন্য চারটা ফিচার কামনা করেছেন যে আল্লাহ এই চারটা ফিচার দিয়ে আপনি নবী পাঠাবেন এর মধ্যে একটা ছিল ও আল্লি মোহমুল কিতাব যে এমন নবী যেন হয় তিনি এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে কি শিখাবে কিতাব ওয়ু আল্লি মোহমুল কিতাব তার মানে রসুদ্সাই ইসলাম তিনি যে শিক্ষক হয়ে আসবেন তিনি যে আল্লাহর কিতাব পৃথিবীবাসীকে শোনাবেন তেলাওয়াত করে শোনাবেন শেখাবেন এই দোয়া রসুস্লা ইসলাম আগমনের আড়াই হাজার বছর আগে সাইদিন ইব্রাহিম আল ইসলাম করেছিলেন এবং রাশুদ্সাহ ইসলাম নিজেও বিভিন্ন হাদিসে ঘোষণা করেছেন যে আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি ও ইন্নামা ইস্তুম আল্লিমান আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে এসেছি রাসুদ শাহ ইসলাম দুইটা গ্রুপ দেখলেন মসজিদে এক গ্রুপ তারা রাস্কার করে আরেক গ্রুপ তারা রিসার্চ করে গবেষণা করে রাশুদ্সাল ইসলাম বললেন দুই দলই ভালো কাজ করতেছে কিন্তু রাসু ইসলাম যারা গবেষণা করতেছে পড়াশোনা করতেছে ফিখ নিয়ে আলোচনা করতেছে তাদের সাথে যেয়ে বসে গেলেন আর তিনি বললেন ওয়া ও ইনামা বইস্তুমা আল্লিমান আমি এই গ্রুপকে প্রায়োরিটি দিয়েছি কারণ আমি নিজেই শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি তারা অজ্ঞদেরকে শিক্ষা দিচ্ছে জাহেলদেরকে যারা কিছু জানে না জ্ঞানের ছোঁয়া যাদের মধ্যে লাগেনি এই গ্রুপ তাদেরকে এনলাইটেন করছে আলোকিত করছে ফলে আমি তাদেরকে প্রায়োরিটি দিলাম তাদের সাথে বসে গেলাম ও ইনামা বর ইস্তুমা আল্লিমান কারণ আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি তাহলে ইব্রাহিম আলহালামের দোয়ার ফসল তিনি ইম এস এ টিচার কারণ ইব্রাহিম আল ইসলাম দোয়া করেছিলেন আল্লাহ এমন নবী পাঠাবেন এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে এবং রাফু ইসলাম নিজেও বলেছেন আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি এবং জ্ঞানার্জনকে রাফুল ইসলাম বাধ্যতামূলক করেছেন ম্যান্ডেটরি ফর অল এবং জ্ঞান যে সবাই অর্জন করবে এটা তিনি বলেছেন এটা সবার জন্য অবধারিত শিক্ষার জন্য এটা মানুষের মৌলিক অধিকার তিনি বলেছেন তলাবুল ফারি ফারিদনা আলা খুল্লি মুসলিম পৃথিবীর প্রতিটি মুসলমানের জন্য জ্ঞান অর্জন এটা ফারিদ আবশ্যক ম্যান্ডেটারি এটা অপশনাল না এটা কম্পালসারি এবং নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য এমন না যে শুধু পুরুষদের জন্য রসিদাহসলাম বলেছেন আলা খুল্লি মুসলিম প্রতিটি মুসলিমের জন্য জ্ঞানার্জন এটা আবশ্যক